বাংলাদেশের মিডিয়াকে বলতে চাই, বাংলাদেশে থেকে বাংলাদেশে ভারতের গোলামি আমরা মেনে নেব না। আর আমার দেশের প্রশাসন যারা পিছে দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মুক্তিকামী জনতাকে আপনারা রুখতে পারেন, ভারত থেকে আসা গুলি রুখতে পারেন না কেন? একাত্তরের যদি কোনো ঋণ থাকে আপনাদের কাছে, সেই ঋণ এবার পূরণ করতে চাই, সেভেন সিস্টারকে স্বাধীন করে দাও। বাংলাদেশের মিডিয়াকে বলতে চাই, বাংলাদেশে থেকে বাংলাদেশে ভারতের গোলামি আমরা মেনে নেব না। এই বছর অগাস্ট মাসের ছয় তারিখ খুনি হাসিনাকে ফেরতের দাবিতে আমার দল জাগপার পক্ষ থেকে ভারতীয় দূতাবাস ঘেরাও করতে এসেছিলাম। সেদিন বাড্ডার মোড়ে আমাদেরকে পুলিশ থামিয়ে দিয়েছিল। আজকে আরো বহুদূর এগিয়ে এসেছি, পরের বার এখানে থামবো না, ভারতীয় দূতাবাসে ঢুকে যাব ইনশাল্লাহ। সর্বপ্রথম বলতে চাই, আমার দেশে থেকে আমার দেশে খেয়ে আমার দেশে জীবিকা নির্বাহ করা এইখানে উপস্থিত সকল মিডিয়াকে, সেদিন জাগপার ঘেরাও কর্মসূচি ভারতীয় পত্রিকায় ছবি সহ নিউজ এসেছিল, বাংলাদেশের জাতীয় দৈনিক দুইটা ব্যতীত কেউ ছাপতে সাহস পায় নাই। দুইটা ন্যাশনাল টেলিভিশন ছাড়া কেউ ফুটেজ দেখানোর সাহস পায় নাই। বাংলাদেশের মিডিয়াকে বলতে চাই, বাংলাদেশে থেকে বাংলাদেশে ভারতের গোলামি আমরা মেনে নেব না। এরপর বলতে চাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে, আপনারা মনে করেন ক্ষমতায় থাকতে হলে বোধহয় হিন্দুস্তানের বন্ধুত্ব প্রয়োজন। অগাস্ট মাসের পাঁচ তারিখ ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চলবে না, চলতে দেওয়া হবে না। অতএব যারা নতুন করে নরেন্দ্র মোদী আর হিন্দুস্তানের সাথে বন্ধুত্ব করতে চাইছেন, সেই বড় দলকে বলতে চাই, নতুন জালেম হবেন না, বাংলার পবিত্র মাটিতে ভারতীয় আধিপত্যবাদ চলবে না। সর্বশেষ আমি হিন্দুস্তানকে বলতে চাই, আমার দেশের সীমান্তে হত্যা চলবে না, অবৈধ পুশিন চলবে না, চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যা লাগবে, খুনি হাসিনাকে ফেরত দিতে হবে। হাদির উপর আক্রমণ করা সন্ত্রাসীদের আপনারা রক্ষা করছেন, তাদেরকে ফেরত দিতে হবে। দ্রুততম সময়ের মধ্যে ফেরত না দিলে আপনারা নাকি একাত্তরে আমাদের সহযোগিতা করেছেন, আমরাও মুক্তিকামী সেভেন সিস্টারকে সহযোগিতা করতে চাই। একাত্তরের যদি কোনো ঋণ থাকে আপনাদের কাছে, সেই ঋণ এবার পূরণ করতে চাই, সেভেন সিস্টারকে স্বাধীন করে দেওয়া। আর আমার দেশের প্রশাসন যারা পিছে দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মুক্তিকামী জনতাকে আপনারা রুখতে পারেন, ভারত থেকে আসা গুলি রুখতে পারেন না কেন? আপনাদের কাছে তথ্য থাকার পরেও আপনারা যদি হিন্দুস্তানি গোলামি করার জন্য প্রস্তুত থাকেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আরো একটি অভ্যুত্থান হবে ইনশাল্লাহ। নতুন বাংলাদেশে হিন্দুস্তান এবং হিন্দুস্তানের কোন বন্ধুত্বকে আমরা মেনে নেব না ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি।